আরএসপির জেলা কমিটির সভা অনুষ্ঠিত হল রায়গঞ্জে অবস্থিত দলীয় কার্যালয়ে। এই সভায় উপস্থিত ছিলেন দলের রাজ্য সম্পাদক তপন হোড়। এদিন সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয়। আরএসপির রাজ্য সম্পাদক তপন হোড় বলেন, গত বছর 28শে নভেম্বর দিল্লিতে একাধিক ইস্যুতে বিক্ষোভ করেছিলেন তারা। সেই বিক্ষোভকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার প্রয়াস নেওয়া হয়েছে। তিনি আরো বলেন, গোটা দেশের সীমাহীন বেকার তৈরি হয়েছে, ক্রমাগত কর্মসংকোচন হচ্ছে, আরো বাড়ছে বেকারের সংখ্যা। এর পাশাপাশি দ্রব্যমূল্যের অস্বাভাবিক হারে বৃদ্ধি, ভারী শিল্পগুলিকে বিক্রি করে দেওয়া হচ্ছে, সঙ্গে রয়েছে নারী নির্যাতনের ইস্যু। এই সব অভিযোগকে সামনে রেখে সাধারণ মানুষকে সজাগ করতে পথে নেমেছেন তারা।
এখানে আসার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে গত বছরে 24 সালের 28শে নভেম্বর আমরা দিল্লিতে আমাদের আরএসপির পক্ষে সমস্ত রাজ্যগুলোর বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে যন্তর মন্তরে আমাদের একটা প্রতিবাদ বিক্ষোভ সভা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এবং এখানে রাজ্য সরকারের বিরুদ্ধে তো বটেই, কিন্তু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে অভিযোগটা আছে রাজ্য সরকারের বিরুদ্ধে একই অভিযোগ আছে, সেটি হচ্ছে যে সীমাহীন বেকার, যে এই মানে এবং শুধু বেকার শুধু নয়, এবং কর্মসংকোচন হচ্ছে, আরো বেকার বাড়ছে, বেকারের চূড়ান্ত পর্যায়ের বেকার হচ্ছে, এর বিরুদ্ধে এবং অস্বাভাবিক যে দ্রব্যমূল্য বৃদ্ধি, যেভাবে পেট্রোল ডিজেলের দাম বাড়ছে এবং যেভাবে ভারী শিল্পগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে এবং যেখানে পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ, এই দ্রব্যমূল্য বৃদ্ধি, অত্যাবশ্যকীয় যে পণ্য তার যে বৃদ্ধি, সেই প্রতিবাদে এবং তার সঙ্গে সঙ্গে নারী নির্যাতন, শুধু পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষে যে নারী নির্যাতন, পশ্চিমবাংলা তো বটেই, একটা দৃষ্টান্ত হয়ে গেছে পশ্চিমবাংলা। তো এই তিনটে মূল বিষয়, তার সঙ্গে আছে যে শ্রম কোড পার্লামেন্টে যেটা একটা ভয়ঙ্কর একটা বিল এই মোদী সরকার নিয়ে এসছে, তার বিরুদ্ধে, এবং পাশাপাশি যে কৃষকদের যে মিনিমাম সাপোর্ট প্রাইস এমএসপি যে তারা পাচ্ছে না, এবং কৃষকদের যে ন্যায্য কতগুলো দাবি আছে, যে কৃষক যে আইনগুলো করা হয়েছিল মৌখিকভাবে সেকে উইথড্র করেছে, কিন্তু এখনো পর্যন্ত পার্লামেন্টে সেটা উইথড্র করেনি।
এবং এই কৃষকদের বিরুদ্ধে মোদী সরকারের যে নীতি, সেই নীতির বিরুদ্ধে আমাদের একটি সর্বভারতীয় একটি প্রতিবাদ আমরা সংগঠিত করেছিলাম 28শে নভেম্বর 24 সালে।